জানিয়ে দেব সর্বশেষ আপডেট বাংলা সংবাদ। শুরুতেই শিরোনাম। অস্ত্র উদ্ধারে অভিযান জোরদার, শিক্ষকদের আন্দোলনেও নজর। 15 আগস্ট ঘিরে 7 জেলা ও 2 মহানগরে নাশকতার আশঙ্কা। জানাবো জামায়াত ও এনসিপির শর্তের চাপে বিএনপি নির্বাচন নিয়ে নতুন শঙ্কা। এদিকে যারা নির্বাচন বয়কট করবে জাতীয় রাজনীতি থেকে তারা মাইনাস হয়ে যাবে বললেন বিএনপি নেতা সালাউদ্দিন আহমেদ। জানাবো ভারত, আওয়ামী লীগ ও জামায়াত দেশের মূল শত্রু তিনটি পক্ষ বলেছে মুক্তিযোদ্ধা দলের সভাপতি। অন্যদিকে এখন যারা যা খুশি করতে পারে তারা তো নির্বাচন চাইবেই না বললেন জিএম কাদের। এবং সর্বশেষ জানাবো বিপদ সীমার 15 সেন্টিমিটার উপরে প্রবাহমান তিস্তা পানিবন্দী 35 গ্রাম। শুনছিলেন গুরুত্বপূর্ণ আপডেট বাংলা সংবাদগুলোর শিরোনাম। এবারে জানাবো বিস্তারিত। অস্ত্র উদ্ধারে অভিযান জোরদার, শিক্ষকদের আন্দোলনেও নজর। 15 আগস্ট ঘিরে 7 জেলা ও 2 মহানগরে নাশকতার আশঙ্কা। জাতীয় শোক দিবস 15 আগস্টকে কেন্দ্র করে ফরিদপুর, রাজবাড়ী, শরীয়তপুর, মাদারীপুর, গোপালগঞ্জ, লালমনিরহাট, চট্টগ্রাম জেলা এবং ঢাকা ও চট্টগ্রাম মহানগর এলাকায় নাশকতার আশঙ্কা দেখা দিয়েছে। গোয়েন্দা সংস্থার প্রতিবেদন অনুযায়ী এসব এলাকার পরিস্থিতি অস্থিতিশীল করার পরিকল্পনা রয়েছে কিছু চক্রের। বিষয়টি সরকারের উচ্চ পর্যায়ে জানানো হয়েছে। পুলিশের পক্ষ থেকেও ব্যাপক নিরাপত্তা পরিকল্পনা নেওয়া হয়েছে। এই উপলক্ষে বুধবার 13 আগস্ট বিকেলে পুলিশ সদর দপ্তরে এক বিশেষ সভা অনুষ্ঠিত হয়। সভায় সভাপতিত্ব করেন পুলিশের মহাপরিদর্শক আইজিপি বাহারুল আলম। অনলাইনে যুক্ত ছিলেন সংশ্লিষ্ট 7 জেলার এসপি, সব রেঞ্জের ডিআইজি এবং মেট্রোপলিটন পুলিশ কমিশনাররা। ঢাকা মেট্রোপলিটন পুলিশের কমিশনার থাকলেও তার পক্ষ থেকে একজন অতিরিক্ত কমিশনার উপস্থিত ছিলেন। সভায় নির্দেশনা দেওয়া হয়, সম্ভাব্য নাশকতা প্রতিরোধে কাউকে কোনো ছাড় দেওয়া যাবে না, চলবে ব্যাপক ধরপাকড়, গ্রেপ্তারি পরোয়ানাভুক্ত কেউ যেন বাদ না পড়ে সেদিকে কঠোর নজর রাখতে বলা হয়। নিরাপত্তা পরিকল্পনা এমনভাবে সাজাতে বলা হয় যাতে কেউ সুযোগ নিয়ে কোনো ধরনের অপকর্ম করতে না পারে। সভায় জানানো হয়, সম্প্রতি ছাত্র জনতার অভ্যুত্থানের সময় পুলিশের ৫,৭৫৩টি অস্ত্র লুট হয়েছিল। এর মধ্যে ১,৩৬৩টি উদ্ধার হয়নি। লুট হওয়া ৬,৫১,৮৩২ রাউন্ড গুলির মধ্যে উদ্ধার হয়নি ২,৫৭,৭৩২ রাউন্ড। দ্রুত এসব উদ্ধার এবং অস্ত্র মজুদের খোঁজে তৎপরতা বাড়াতে নির্দেশ দেওয়া হয়। শিক্ষকদের চলমান আন্দোলনের বিষয়টিও আলোচনায় উঠে আসে। আন্দোলনের আড়ালে কেউ যেন বিশৃঙ্খলা সৃষ্টি করতে না পারে সে বিষয়ে সতর্ক থাকতে বলা হয়েছে। একই সঙ্গে শিক্ষক সহ বিভিন্ন শ্রেণী পেশার মানুষ যাতে অহেতুক হয়রানির শিকার না হন সেদিকেও দৃষ্টি রাখার নির্দেশ দেওয়া হয়। আলোচনায় আরও উঠে আসে পুলিশের কনস্টেবল নিয়োগ প্রসঙ্গ। নির্দেশ দেওয়া হয় নিয়োগে কোনো ধরনের দুর্নীতি বা দালাল চক্রের প্রভাব যেন না পড়ে, প্রার্থীরা যেন প্রতারিত না হন সে বিষয়ে সজাগ থাকার তাগিদ দেওয়া হয়। আসন্ন জাতীয় সংসদ নির্বাচন সুষ্ঠুভাবে সম্পন্ন করতে শান্তিপূর্ণ পরিবেশ বজায় রাখার উপরে জোর দেওয়া হয় সভায়। এ লক্ষ্যে নিরাপত্তা পরিকল্পনার অংশ হিসেবে গোপালগঞ্জ সহ বৃহত্তর ফরিদপুর, চট্টগ্রাম ও লালমনিরহাট জেলাগুলোকে বিশেষ গুরুত্ব দেওয়া হচ্ছে। জামায়াত এনসিপির শর্তের চাপে বিএনপি নির্বাচন নিয়ে নতুন শঙ্কা। ফেব্রুয়ারিতে নির্বাচনের ক্ষেত্রে বিভিন্ন শর্ত দিয়ে আন্দোলনে নামার হুমকি দিচ্ছে বাংলাদেশ জামায়াতে ইসলামী ও জাতীয় নাগরিক পার্টি এনসিপি। যখন অন্তর্বর্তী সরকারের পক্ষ থেকে ভোটের সুনির্দিষ্ট সময় ঘোষণা দিয়ে সেই লক্ষ্য প্রস্তুতি নেওয়ার কথা বলা হচ্ছে, তখনও নির্বাচন নিয়ে সন্দেহ, সংশয় এবং অনেক প্রশ্ন উঠছে। কারণ সংস্কার প্রস্তাবে জুলাই সনদ বাস্তবায়নের পদ্ধতি সহ বিভিন্ন ইস্যুতে শর্ত দিয়ে জামায়াত এনসিপি এখন বিএনপির পাল্টা বা বিপরীত অবস্থান নিয়েছে। এমন প্রেক্ষাপটে রাজনৈতিক দলগুলোর মতপার্থক্য বিভক্তি বাড়ছে। জামায়াত ও এনসিপির নেতারা বলছেন, সংস্কার ও ক্ষমতাচ্যুত আওয়ামী লীগ নেতাদের বিচারের বিষয়ে পাশ কাটিয়ে একটি সাধারণ নির্বাচন করা হচ্ছে। প্রশ্ন উঠছে, জামায়াত ও এনসিপি এখন যেসব শর্ত সামনে এনে আন্দোলনে নামার কথা বলছে, তারা তাদের শর্ত বা দাবি আদায়ে কতদূর যেতে পারে? তারা কি নির্বাচন বর্জনের মতো অবস্থানে যেতে পারে? এই দলগুলোর শর্ত বিএনপিকে কি ধরনের চাপে ফেলতে পারে, এমন প্রশ্ন চলছে নানা আলোচনা। নির্বাচনের সময় নিয়ে বিএনপির সঙ্গে জামায়াত ও এনসিপির মত পার্থক্য ছিল শুরু থেকেই। বিএনপি দ্রুত নির্বাচন দাবি করে আসছিল, কিন্তু অন্তর্বর্তী সরকারের প্রধান উপদেষ্টা অধ্যাপক ডক্টর মোহাম্মদ ইউনূস ডিসেম্বর থেকে জুনের মধ্যে নির্বাচন করার কথা বলে আসছিলেন। সে সময় নির্বাচন প্রশ্নে সরকারের সঙ্গেও বিএনপি সম্পর্কে টানাপোড়েন তৈরি হয়েছিল। এক পর্যায়ে বিএনপি এবছরের ডিসেম্বরে নির্বাচনের জন্য সরকারের ওপর চাপ তৈরির পরিকল্পনা করছিল। সেই পরিস্থিতিতে অনেকটা আকস্মিকভাবে নির্বাচন নিয়ে সরকারের অবস্থান বদলের পেছনে ছিল লন্ডনের বৈঠক। প্রধান উপদেষ্টা তার লন্ডন সফরে গত ১৩ জুন সেখানে অবস্থানরত বিএনপির ভারপ্রাপ্ত চেয়ারম্যান তারেক রহমানের সঙ্গে বৈঠক করেন এবং বৈঠকের পর যৌথ বিবৃতি দেওয়া হয়। এই বিবৃতিতে ফেব্রুয়ারিতে নির্বাচনের ব্যাপারে তাদের একমত হওয়ার কথা বলা হয়েছিল। লন্ডন বৈঠক এবং তারপর একটি দলের নেতার সঙ্গে নির্বাচনের ব্যাপারে যৌথ বিবৃতি নিয়ে অসন্তুষ্টি প্রকাশ করেছিল জামায়াত, এনসিপি সহ বিভিন্ন দল। শেষ পর্যন্ত ফেব্রুয়ারিতেই রোজার আগে নির্বাচনের ঘোষণা আসার পর তাতে জামায়াত ও এনসিপি বা কোনো দলই আপত্তি করেনি। তবে জামায়াত এনসিপি নির্বাচনের আগেই সংস্কার প্রশ্নে জাতীয় সনদ বাস্তবায়নের শর্ত বা দাবি তুলেছে। এমনকি জাতীয় সংসদের চলমান নির্বাচনের পদ্ধতি পাল্টিয়ে ভোটের আনুপাতিক হার বা পিআর পদ্ধতি চালু করার দাবিকে সামনে আনছে জামায়াত। জামায়াত ও এনসিপির শর্ত কেন? ভোট যখন এগিয়ে আসছে দল দুটি এক ধরনের চাপ অনুভব করছে বলে মনে করছেন রাজনৈতিক বিশ্লেষকদের অনেকেই। এর ব্যাখ্যায় তারা বলছেন, আওয়ামী লীগের শাসনের পতনের গণ অভ্যুত্থানের ছাত্র নেতৃত্বের দল হিসেবে এনসিপির প্রভাব রয়েছে অন্তর্বর্তী সরকারের ওপর এবং রাজনীতিতে। কিন্তু ভোটের রাজনীতিতে বা সংসদের কোনো একটি আসনে এককভাবে জিতে আসা এখনো সেরকম অবস্থান তৈরি করতে পারেনি এনসিপি। এই বাস্তবতা এখন বিবেচনায় নিতে হচ্ছে দলটিকে। ফলে নিজেরা যখন চাপ অনুভব করছে তখন তারা বিভিন্ন দাবি বা শর্ত তুলে সরকার ও অন্য দলগুলোর উপরে চাপ তৈরি করতে চাইছে। এছাড়া নির্বাচন নিয়ে জামায়াত ইসলামী এক ধরনের চাপে পড়েছে বলা যায়। দলটির সংগঠিত শক্তি আছে, সে কারণে রাজনীতিতে তাদের একটি অবস্থান হয়েছে, কিন্তু জামায়াতের সংগঠিত শক্তির বাইরে সাধারণ মানুষের বিস্তর বা ব্যাপক সমর্থন নেই বললে বিশ্লেষকদের ধারণা। অন্যদিকে নির্বাচন ইস্যুতে সরব থাকা বিএনপির প্রতি সাধারণ মানুষের সমর্থন বিস্তৃত, ব্যাপক। আর এই পরিস্থিতি চাপে ফেলেছে জামায়াতকে। সে কারণে দলটি লেভেল প্লেয়িং ফিল্ড বা সব দলের জন্য সমান সুযোগ তৈরি করা সহ বিভিন্ন দাবি তুলছে। যারা নির্বাচন বয়কট করবে জাতীয় রাজনীতি থেকে তারা মাইনাস হয়ে যাবে বলেছেন বিএনপি নেতা সালাউদ্দিন আহমেদ। আসন্ন জাতীয় নির্বাচন নিয়ে বিভ্রান্তিকর বক্তব্য পরিহার করতে রাজনৈতিক দলগুলোর প্রতি আহ্বান জানিয়েছেন বিএনপির জাতীয় স্থায়ী কমিটির সদস্য সালাউদ্দিন আহমেদ। তিনি বলেছেন, যারা নির্বাচন বানচালের চেষ্টা কিংবা বয়কট করবে জাতীয় রাজনীতি থেকে তারা মাইনাস হয়ে যাবে। বৃহস্পতিবার 14 আগস্ট এক প্রেস ব্রিফিংয়ে তিনি একথা বলেন। গুলশানের একটি বাসায় চাঁদাবাজির ঘটনায় অন্তর্বর্তী সরকারের কোনো উপদেষ্টা জড়িত রয়েছেন কিনা তা স্পষ্ট করা দরকার, জনগণের সামনে তুলে ধরা দরকার, এমন মন্তব্য করেছেন বিএনপির স্থায়ী কমিটির সদস্য সালাউদ্দিন আহমেদ। সালাউদ্দিন আহমেদ বলেন, গুলশানের কাণ্ডে যদি তদন্ত না হয় উপদেষ্টাদের ভূমিকা নিয়ে আরও প্রশ্ন উঠবে, এ বিষয়ে বিস্তারিত তদন্ত হওয়া উচিত। প্রসঙ্গত, রাজধানীর গুলশানে আওয়ামী লীগের সাবেক সংসদ সদস্য এমপি শাম্মী আক্তারের বাসায় চাঁদাবাজির ঘটনায় গ্রেপ্তার বাংলাদেশ গণতান্ত্রিক ছাত্র সংসদের বাগছাস সাবেক যুগ্ম আহ্বায়ক জানে আলম অপুর একটি স্বীকারোক্তিমূলক বক্তব্য বুধবার 13 আগস্ট রাতে ছড়িয়ে পড়ে সামাজিক মাধ্যমে, যেখানে একজন উপদেষ্টার সঙ্গে ভোর রাতে গুলশানের একটি হোটেলের সামনে সাক্ষাৎ ও আলোচনার কথা বলেন তিনি। ভারত, আওয়ামী লীগ ও জামায়াত দেশের মূল শত্রু তিনটি পক্ষ বলেছেন মুক্তিযোদ্ধা দলের সভাপতি। জাতীয়তাবাদী মুক্তিযোদ্ধা দলের সভাপতি ইশতিয়াক আজিজ উলফাত বলেছেন, এদেশের মূল শত্রু তিনটি পক্ষ, প্রথমটি হলো ভারত, তারপর আওয়ামী লীগ এবং জামায়াত ইসলামী। তারা সুযোগ পেলে যে কারো কাঁধে ভর করে, তাদের থেকে আমাদের সবাইকে সতর্ক থাকতে হবে। বৃহস্পতিবার জাতীয় প্রেস ক্লাবে আব্দুস সালাম মিলনায়তনে এক সংবাদ সম্মেলনে একথা বলেন ইশতিয়াক উলফাত। দেশের বর্তমান রাজনৈতিক প্রেক্ষাপট এবং মুক্তিযোদ্ধা সংসদকে কেন্দ্র করে মুক্তিযুদ্ধের অবস্থান ও ভূমিকা নিয়ে এই সংবাদ সম্মেলনের আয়োজন করা হয়। আয়োজক জাতীয়তাবাদী মুক্তিযোদ্ধা দল। জাতীয়তাবাদী মুক্তিযোদ্ধা দলের এই নেতা বলেন, এই জামায়াতে ইসলামী দেশের বিরুদ্ধে যুদ্ধ করেছে, যে জামায়াত স্বাধীন দেশ চায়নি, দেশের বিরুদ্ধে যুদ্ধ করেছে, মা বোনদের পাকিস্তানি বাহিনীর হাতে তুলে দিয়েছে। তাদের এখন কত বড় গলা, তাদের কথা আপনারা ভুলবেন না। ইশতিয়াক উলফাত বলেন, টাকার বিনিময়ে দেশের প্রায় অর্ধশত জেলার মুক্তিযোদ্ধা সংসদের কমিটি দেওয়া হয়েছে। এসব কমিটিতে স্থান পেয়েছে আওয়ামী ফ্যাসিস্ট সদস্য ও ভুয়া মুক্তিযোদ্ধারা। তিনি উদাহরণস্বরূপ লালমনিরহাট, ঝিনাইদহ ও খুলনা জেলার কমিটির কথা উল্লেখ করেন। বাংলাদেশ মুক্তিযোদ্ধা সংসদের অ্যাডহক কমিটি গঠনের অনিয়মের অভিযোগ তোলেন ইশতিয়াক উলফাত। তিনি বলেন, এই কমিটি গঠনের সময় মুক্তিযোদ্ধাদের কোনো মতামত নেওয়া হয়নি। এই কমিটি দেশজুড়ে অর্থের বিনিময়ে মুক্তিযোদ্ধা কমিটি দিচ্ছে। সংবাদ সম্মেলনে মুক্তিযোদ্ধা দলের পক্ষ থেকে মুক্তিযোদ্ধা সংসদের নিবন্ধিত প্রথম কমিটি ও বর্তমান অ্যাডহক কমিটি গঠনে অনিয়ম ও মুক্তিযোদ্ধা সংসদের অর্থ আত্মসাৎ ও জেলা কমিটিতে ফ্যাসিস্ট আওয়ামী লীগের সদস্য অন্তর্ভুক্তি সহ ৬টি অনিয়ম উল্লেখ করা হয়। এখন যারা যা খুশি করতে পারে তারা তো নির্বাচন চাইবে না বললেন জিএম কাদের। জাতীয় পার্টির চেয়ারম্যান গোলাম মোহাম্মদ কাদের বলেছেন, জনগণের জন্য জীবন দিতেও রাজি আছে, অন্যায় দেখলে প্রতিবাদ করবই। দেশের মানুষের মুখে হাসি নেই, দেশের মানুষ আতঙ্কের মাঝে বসবাস করছে। এখন যারা যা খুশি করতে পারে তারা তো নির্বাচন চাইবে না। নির্বাচন যত পিছিয়ে যাবে ততই তাদের লাভ, জনগণের কথা তাদের বিবেচনায় নেই। তিনি বলেন, আমরা বর্তমান সরকারের অপকর্মের বিরোধিতা করছি, ঝুঁকি নিয়ে জনগণের পক্ষে কথা বলছি। সরকারের জুলুম নির্যাতনের ভয়ে আমরা থেমে যাব না, এজন্যই জনগণ আমাদের সঙ্গে আছে। আমাদের লাঙ্গল অন্য কাউকে দিতে চাইলে আমরা রাজপথে আন্দোলন করব। যারা ভূমিকা রাখতে পারবে তারাই জাতীয় পার্টির প্রকৃত নেতা, সত্য ও ন্যায়ের পথে থাকবে। তিনি বলেন, নির্বাচন চাই না এটা বলার আপনি কে? সবাইকে বলতে দিন, এটাই তো গণতন্ত্র। স্বৈরাচার হবেন না, থাকতে পারবেন না। এদেশের মানুষ স্বৈরতন্ত্র কোনোভাবেই মেনে নেয় না। বিপদসীমার ১৫ সেন্টিমিটার উপরে প্রবহমান তিস্তা পানিবন্দী ৩৫ গ্রাম। ভারী বৃষ্টি এবং ভারতের গজলডোবা ব্যারেজের সব গেট খুলে দেওয়া লালমনিরহাটে বন্যা পরিস্থিতি চরম অবনতি হয়েছে। প্লাবিত হচ্ছে নতুন নতুন এলাকা। এতে প্রায় ২৫,০০০ পরিবার পানিবন্দী হয়ে পড়েছে। বর্তমানে পানি বিপদসীমার ১৫ সেন্টিমিটার উপরে রয়েছে। বুধবার ১৩ আগস্ট ভোর থেকে পানি বিপদসীমার অতিক্রম করে প্রথমে ৭ সেন্টিমিটার উপরে পৌঁছায়, পরে তা কিছুটা কমে ৪ সেন্টিমিটার ওপর দিয়ে প্রবাহিত হয়। বৃহস্পতিবার ১৪ আগস্ট সকাল ৬টায় আবারও তিস্তার ডালিয়া পয়েন্টে বিপদসীমার ১১ সেন্টিমিটার ওপর দিয়ে প্রবাহিত হয়। সকাল ৯টায় পানি আরও ৪ সেন্টিমিটার বৃদ্ধি পেয়ে বিপদসীমার ১৫ সেন্টিমিটার ওপর দিয়ে প্রবাহিত হচ্ছে। এতে নিম্ন অঞ্চলের ৩৫টি গ্রামের প্রায় ২৫,০০০ পরিবার পানিবন্দী হয়ে পড়েছে। তলিয়ে গেছে রোপা, আমন সহ বিভিন্ন ফসলের ক্ষেত। পরিস্থিতি সামাল দিতে তিস্তা ব্যারেজ পয়েন্টে ৪৪টি সুইচ গেট খুলে পানি নিয়ন্ত্রণের চেষ্টা করছে পানি উন্নয়ন বোর্ড পাউবো।